আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওতে কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, বেশি কথা না বললে ভিডিওটা শুরু করব। তো ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আপনার পাশে থাকুন সবসময়। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করি। কবুতর কেন ডাকে না, কবুতর ডাক বাড়ানোর উপায় কি? আমরা সাধারণত যারা কবুতর পালন করি সবাই জেনে থাকি যে পায়রির থেকে পায়রা কবুতর কিন্তু বেশি ডেকে থাকে, মাদির থেকে নর কিন্তু বেশি ডেকে থাকে। নর কিন্তু সবসময় ডাকে, পায়রি কিন্তু কম ডাকে, মাদিটা কিন্তু কম ডাকে, কিন্তু পায়রাটা বেশি ডেকে থাকে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে পায়রা কবুতর একেবারে ডাকেই না, কোনো টাটু কোনো শব্দ নাই, সে চুপ করে বসে থাকে। তো এগুলো কেন? তো পায়রা না ডাকার কিছু কারণ রয়েছে। যদি পায়রার গলায় ঘা বা ক্যাঙ্কার হয়ে থাকে, চোখ দিয়ে পানি পড়ে, তারপর আপনার পায়রার যদি কৃমি হয়, কৃমি অথবা পায়রাটা আপনার স্থানে নতুন, দেখা যাচ্ছে আমি বাজার থেকে পায়রাটা ক্রয় করছি বা একজনের বাড়ি থেকে বাসা থেকে পায়রাটা ক্রয় করছি, তো ওই বাসায় দেখছি পায়রাটা কত সুন্দর ডাকে, কিন্তু আমার এখানে আনার পর দেখি ডাকে না। তো এইরকম কিন্তু হয়ে থাকে। এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গেলে কিন্তু পায়রা ডাকে না, কিছুদিন সময় লাগে। তো ওই পায়রাটাকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গেলে যে পায়রাটা ডাক শুরু করবেন বা যেভাবে ডাকাবেন, এটার হলো আপনি ওই পায়রাটাকে স্থান পরিবর্তন যদি করেন তাহলে যেখানে নিবেন নতুন স্থানে, ওখানে নিয়ে একটা খাঁচায় আলাদা জায়গায় রেখে দিবেন, 3 থেকে 4 দিন রেখে দিবেন, যাতে পায়রাটা জায়গাটা ভালোভাবে চিনুক। চেনার পর দেখবেন আস্তে আস্তে ডাক শুরু করে দিছে। আর যে কথাগুলো বললাম যে পায়রার যদি কৃমি হয়, চোখ দিয়ে পানি পড়ে, অথবা যদি মুখে ক্যাঙ্কার হয়, এইসব কারণে কিন্তু পায়রাগুলো ডাকে না। তাই আমাদের ডাক বাড়ানোর চিন্তা করার আগে আগে লক্ষ্য করতে হবে যে আমি যে পায়রাটা দিয়ে ডাক বাড়াবো, এই পায়রাটা কি পরিপূর্ণভাবে সুস্থ আছে কিনা সেটা আগে লক্ষ্য করতে হবে। যদি আপনার পায়রাটা যদি অসুস্থ থাকে তাহলে যে রোগটি হয়েছে ওই রোগটি নির্ণয় করে ওই মেডিসিন দিয়ে পায়রাটা সুস্থ করে তারপর পায়রা থেকে ডাক আর কি বানাবেন, ডাক বাড়াবেন। আপনার পায়রা যদি পরিপূর্ণভাবে সুস্থ থাকে ওই পায়রা থেকে ডাক বাড়াবেন কিভাবে? তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইক্যাপ রয়েছে, ইক্যাপ রয়েছে এবং দেখতে পাচ্ছেন cod liver oil, cod liver oil রয়েছে, এই দুইটা ক্যাপসুল রয়েছে। আপনার যে পায়রা দিয়ে ডাক বাড়াবেন ওই পায়রাটাকে একটা একটা ছয়টা মোট 6 দিন খাওয়াবেন, 6 দিন খাওয়াবেন। প্রথম দিন ইক্যাপ, পরের দিন একটা কড লিভার অয়েল, আবার পরের দিন একটা ইক্যাপ, আবার একটা কড লিভার অয়েল, একটা ইক্যাপ, কড লিভার অয়েল, এভাবে 6 দিন খাওয়াবেন। ইক্যাপ 3টা, কড লিভার অয়েল 3টা, আপনারা এভাবে খাওয়াবেন। আপনার আশা করি 10 থেকে 15 দিনের ভিতরে আপনার পায়রার ডাক বেড়ে যাবে খুব দ্রুত। ভিউয়ার্স, আর একটা বিষয় না বললেই নয় যে পায়রার ডাক বাড়ে না, পায়রা ডাকে কম, কিন্তু এই যে বিষয়টা পায়রা ডাকে কম, এটা কিন্তু বয়স্ক কবুতরের ক্ষেত্রেও রয়েছে। এবং যে যাদের কম বয়স, যে কবুতরের অল্প বয়স আর কি, ওই কবুতরগুলো কিন্তু পায়রাগুলো ডাকে কম। এবং অতিরিক্ত যদি একটা কবুতরের 5 থেকে 6 বছর হয়ে যায় ওভার, তখন কিন্তু দেখবেন আপনার পায়রাটা একটু কম ডাকবে। তো আপনারা যদি ই ক্যাপ আর কডলিভার অয়েল এই ক্যাপসুলটা খাওয়াই থাকেন, তাহলে দেখবেন আপনার কবুতর আবার আগের রূপে ফিরে আসবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সব সময়।